গিন্নি, গিন্নি, কোথায় গেলে শুনছ?
হ্যাঁ, কি হলো, এত চেঁচাইছো কেন?
চেঁচাচ্ছি মানে কটা বাজে সেটা খেয়াল আছে? খিদায় পেটটা জ্বলে গেছে, তাড়াতাড়ি খেতে দাও।
হ্যাঁ খেতে দেবো, তার আগে আমার একটা কথা শুনতে হবে।
যা কথা সব খাওয়ার পর এখন পেটে ইঁদুরে ডন মারছে। চলো চলো তাড়াতাড়ি চলো। বুঝলে গিন্নি, আজ রান্নাটা তুমি খাসা করেছিলে। বলো বলো, কি যেন বলবো বলছিলে তুমি?
হ্যাঁ বলছিলাম কি, পাড়াপড়শি সকলের বাড়িতে মেয়ে জামাই বেড়াতে আসে, তুমি কি গো দু বছর হয়ে গেল একটি বারো জামাইকে আনলে না? সবাই আমাকেই জিজ্ঞেস করে জামাই এখানে আসে না কেন? তোমাকে তো কেউ কিছু বলে না, তোমাকে তো কিছু শুনতে হয় না।
জামাই আনা কি চারটিখানি কথা গিন্নি? কত খরচ বলো তো?
দেখছি তুমি দিন দিন হাড় কেপ্পন হয়ে যাচ্ছ। এই যে টাকা রোজগার করছো, এগুলো কার জন্য শুনি? আজকালের মধ্যে যদি তুমি জামাইকে ঘরে না আনো তাহলে আমি বাপের বাড়ি চলে যাব, এই আমি বলে দিলাম।
না, আর জামাইকে না এনে উপায় নাই দেখছি। চলো বিকেলে জামাইকে নিয়ে আসি। কই গো শুনছো? হ্যাঁ দেখো কসাইটোকে, না মানে জামাইটোকে নিয়ে এসছি, তাড়াতাড়ি এসো।
কে এসেছে গো? আমার জামাই এসেছে। মা, আমার পেন নাম তো নেবেন। থাক বাবা থাক, আমাকে আর পেন নাম করতে হবে নাই।
এই জামাইটা মনে হচ্ছে এক পেন নামেই আমাকে রাস্তায় বসাবে।
এসো বাবা ঘরে এসো, হাত পা ধুয়ে কিছু খাবে আগে। হ্যাঁ মা, বড় খিদা পেয়েছে। হ্যাঁ এসো এসো।
ইয়ার খিদার চোটে আমার না পুরো ব্যাংক ব্যালেন্সটাই চলে যায়।
লা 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 লা। মা বলছিলাম আজ কি রান্না হবে? বলো বাবা, তোমার কি খেতে ইচ্ছা করছে? তোমার যেটা খেতে ইচ্ছা করছে আমি সেটাই করে দেবো। বলছিলাম মা অল্প কষা কষা মটন আর ওই গলদা চিংড়ির মালাইকারি আর অল্প ফ্রাইড রাইস হলেই হয়ে যাবে। ঠিক আছে বাবা, তুমি টিভি দেখো গা, আমি এক্ষুনি করে দিচ্ছি। ঠিক আছে মা।
এ কষা মাংস খাবে, হ্যাঁ কি মালাইকারি খাবে, আর মুখ দিয়ে বিরাই না আবার সেটাও খাবে, ফ্রাইড রাইস খাবে। এই কষাইটোর জ্বালায় ঘরে টিকা যাইছে নাই। ঘরে থাকলেই ইটো আনো সিটো আনো, আর না আনলেও বউয়ের রাগ। হুঁ, শেষ পর্যন্ত আমাকে এই গাছতলায় এসে দাঁড়াতে হলো। ই আর কদিন থাকলে মাথার উপরে এই গাছটাও থাকবে নাই মনে হয়। না না, ইয়াকে আর সহ্য করা যাবে নাই। এক মাস হতে চলল, জামাই বাবাজির বাড়ি যাবার নামই নাই। আর যদি কিছুদিন থাকে তাহলে বোধহয় আমাকে আমার জমানো সব টাকা ভেঙে খাওয়াতে হবে। কিছু একটা উপায় বার করতেই হবে।
<laughs> দারুন দারুন, এমন আদর যত্ন ছেড়ে কে যাবে আবার ওই কুড়ে ঘরে? তার থেকে এখন এখানেই ঘাঁটি গাড়ি, কিছুদিন পর বউকেও এখানে ডেকে নেবো। না যাই মাকে কথাটা বলে আসি।
এই ই আবার রান্নাঘরের দিকে কিসের জন্য গেছে? দেখতে হচ্ছে ব্যাপারটা, নিশ্চয়ই কিছু মতলব আছে।
মা, হ্যাঁ বাবা, কিছু বলবে? মা, এখানে থেকে মনে হচ্ছে আমার শরীরটা আগের তুলনায় অনেক ভালো হয়েছে। ভাবছিলাম যে আরো কিছুদিন এখানে থাকবো। বেশ তো বাবা, তোমার যতদিন ইচ্ছা থাকো, এটাকে তুমি তোমার নিজের বাড়িই মনে করো।
হ্যাঁ কি, এটাকে নিজের বাড়ি মনে করো? আর কদিন ওই হতচ্ছাড়া জামাই থাকলে আমাকে কাঙাল হয়ে পথে বসতে হবে। না না, একটা কিছু প্ল্যান ভাবতেই হবে। আমার কষ্টের উপার্জিত টাকাগুলা এরকম করে ভাঙতে আর পাচ্ছি নাই। ই জামাই পোষা লয় তো, ই যেন হাতি পোষা। ইয়েস, পেয়েছি একটা আইডিয়া, এইবার দেখ মজা।
দারুণ মজার তো।
বাবা জীবন, তোমার সাথে একটা কথা ছিল খুব দরকারি।
হ্যাঁ বলুন বলুন। তার আগে আমার কথাটা শুনুন। আজ রাতে অল্প চিলি চিকেনের ব্যবস্থা করুন, বুঝলেন?
হ্যাঁ বাবা, বেশ বেশ, তাই হবে। তা বাবা জীবন, তোমাকে একটা কাজ দেবো, করবে? সারাদিন তো বসে বসে অন্ন ধ্বংস করছো, যদি একটু কাজে আসতে, এই আর কি।
আমি জানি আপনি খুব মজার মানুষ, আপনার কথা আমি ধরি না। তা বলুন কি করতে হবে?
এসো, আমার পিছু পিছু এসো, ভালো করে বুঝাই দিই তোমাকে।
হ্যাঁ চলুন। ইয়ার জ্বালাতে কিছু দেখতেও পেছি নেই মাঝি।
এসো এসো, এই দেখো বাবা, এই লেবু গাছটার দিকে একটু নজর রেখো, বিশেষ করে রাত্রিবেলায়, কারণ আমার সব লেবু রাত্রে কে পেরে নিয়ে চলে যায়, একটাও লেবু পাই না। সময় মতো লেবুগুলো বেচলেও তো পয়সা হতো, কি বলো?
আপনি একদম চিন্তা করবেন না, চোর আমি ধরবই।
বেশ বেশ বাবা, তোমার কথাই আমি শান্তি পেলাম।
ঠিক আছে, আপনি বাড়ি চলে যান, আমি এখানে লুকিয়ে পাহারা দিচ্ছি, দেখছি কে আসছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে দেখো কেমন।
কোথায় লুকোই, কোথায় লুকোই? হুম, এই গাছটার পেছনে লুকিয়ে থাকি। হ্যাঁ, এখানে ভালো জায়গা আছে।
এই যে গিন্নি, শুনছো?
হ্যাঁ, কি হলো?
বলছিলাম যে রাত হয়ে এলো, এখন আর বাজার খোলা থাকবে নাই, যে কটা লেবু কিনে আনবো। তুমি একটা কাজ করো দেখি, গাছ থেকে দুটো লেবু পেড়ে আনো, লেবুর একটু শরবত খাবো, পেট তো কেমন যেন একটু করছে।
পেট তো করবে নাই, সারাদিন অচর পচর যা পেছো তাই গিলছ, তো এখন তো করবে কি পেটটা? ঠিক আছে ঠিক আছে, তুমি এখানে বসো, আমি এক্ষুনি লেবু এনে শরবত করে দিচ্ছি। সারাদিন যা পারবে গিলবে, আর রাতের বেলা আমার হয়েছে যত জ্বালা।
এইবারই তো মজা হবে।
আমি তো গাছের আড়ালে লুকিয়ে, আজ চোর আসুক, আমার হাত থেকে নিস্তার নেই তার। দেখো দেখি, এই কাজের মাঝে এত অন্ধকারে আমাকে কাগজে তুলতে আসতে হচ্ছে। মনে হচ্ছে চোর বাবাজি চলে এসছে। যাই তাড়াতাড়ি গিয়ে ধরে ফেলি গা। চোর চোর, কে কোথায় আছো? তাড়াতাড়ি দেখে যাও গো, চোর ধরেছি চোর ধরেছি, তাড়াতাড়ি এসো, দেখে যাও দেখে যাও বাবা, তাড়াতাড়ি এসো।
জামাই, এ তুমি কাকে ধরেছ?
এই কোন হতচ্ছাড়া রে? মা আপনি?
জামাই, তোমার মনে এই ছিল, শেষকালে কিনা তুমি শাশুড়িকেই জাপটে ধরলে? ছি ছি ছি।
এই যে তুমি শুনছো, কাগজি তুলেছি, শরবত করে দিচ্ছি, এসো তাড়াতাড়ি খাবে। ইয়ে বাবা, বলছিলাম যে আপনার মেয়ে ফোন করেছিল কাল, একটু তো আমার কাজ আছে, আজ রাত্রেই আমাকে বাড়ি ফিরতে হবে, বুঝলেন? আমি চললাম। হ্যাঁ।
ও তাই বুঝি? তাও আর কদিন থাকলে ভালোই করতে। বেশ, কাজ যখন পড়েছে আর কি বা করা যাবে, তবে আবার এসো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ আসবো।
ইয়াহু, একেই বলে শ্বশুরের হাতে জামাই জব্দ। হা হা।